CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় অসমের মাজুলি ভাওনা প্রদর্শিত। রাজাটিলা কালীবাড়িতে হনুমান মন্দিরের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন। অসম সাহিত্য সভার সাংবাদিক পুরস্কার পাচ্ছেন মকসুদুল, অনিন্দ্য ও অরূপ। 7 ফেব্রুয়ারি এডোনেস্টের উদ্যোগে এডুফেয়ার 2025 শিলচরে। এবার বিস্তারিত। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় অসমের মাজুলির ভাওনা প্রদর্শিত। মাজুলির শ্রী আউনিয়াটি সত্রের ভক্তরা এই ভাওনা প্রদর্শন করেন। সত্রের সত্রাধিকার ডক্টর পীতাম্বর দেব গোস্বামী ভাওনাটি উদ্বোধন করেন। দেখুন সবিশেষ।
सटीक भाव से जो मंचन हुआ है उसमें श्री श्री आउनियाटी सत्र की दीर्घकालीन साधना दिखती है और आप ये जो भावना देख रहे हैं उसका वर्णन करते हुए महापुरुषों ने कहा है कि ये जो भावना आप देख लेते हैं वो 1000 यज्ञों के फल के समान होती है। तो आज आपने बैठे बैठे 1000 यज्ञ का फल इस महाकुंभ की धरती पर प्राप्त किया है। हमारे जो कलाकार हैं ये पूर्णता नहीं है, इसमें भी बहुत कुछ होता है और जब ये पूर्ण वैभव के साथ प्रदर्शित होती है तो एक क्षण के लिए भी आंखें हटाना कठिन होता है। और हम ये संकल्प लेते हैं आप लोगों के माध्यम से कि ये जो हमारी भावना संस्कृति है, हमारी ये परंपरा है, अब हम विश्व दरबार में ले जाने के लिए कटिबद्ध हो गए हैं।
Complete our social life without Bhavana. Bhavana teaches us spiritualism, Bhavana teaches us morality, Bhavana teaches us value education. हमारा जो ग्रेट सेंट है महापुरुष शंकरदेव ने भावना प्रवर्तन किया है। भावना हमारा असमिया समाज का अभिषेक भावना का बिना नैतिक आध्यात्मिक ज्ञान नहीं मिलते हैं। जो सामाजिक मूल्य है वो भी रक्षा नहीं होते हैं। महापुरुष शंकरदेव ने जो भावना प्रवर्तन किया है, ये भावना ने हम लोग को परिशीलित जीवन देते हैं और हमारा जो बौद्धिक विकास है वो भी संभव होते हैं।
মঙ্গলবার রাজাটিলা কালীবাড়িতে হনুমান মন্দিরের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণ পূর্ব প্রান্ত কর্মকর্তা সহ স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা। ভিএইচপি কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন রথীশ দাস, বিলু দত্ত, বিমল ধর, মৈনাক দেব প্রমুখ।
জয় শ্রীরাম। আজকে পবিত্র দিনে বসন্ত পঞ্চমী তিথিতে রাজাটিলা কালীবাড়ি প্রাঙ্গণে শ্রী শ্রী হনুমান মন্দিরের নির্মাণ প্রকল্পে শিলান্যাস করা হয়েছে। আমি এলাকার সমস্ত হিন্দু প্রেমী নাগরিকদের আগ্রহ করব, আমাদের মধ্যেও এই যে হনুমান মন্দির, আমাদের মধ্যেও যেন হনুমান শক্তি জাগরণ করে সমাজের সমৃদ্ধি শক্তিশালী করার জন্য এই মন্দির উপকারে আসে। আর এই মন্দির নির্মাণে আপনারা মুক্ত হস্তে দান করবেন, সবার কাছে আমার বিনম্র অনুরোধ। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সুত হনুমান কি জয়, সুত হনুমান কি জয়, সুত হনুমান কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মাতৃদেবীও সাহিত্য পুরস্কারে ভূষিত। অসম সাহিত্য সভার পাঠশালা অধিবেশনের প্রকাশ্য সভায় মঙ্গলবার রাজ্যের বিভিন্ন পেশার কয়েকজন বিশিষ্ট ব্যক্তি স্ব স্ব ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকার জন্য পুরস্কৃত করা হবে। এর মধ্যে কয়েকজন সাংবাদিকও রয়েছেন। পুরস্কার প্রাপক সাংবাদিকের তালিকায় রয়েছেন গতি দৈনিক পত্রিকার হাইলাকান্দির সাংবাদিক অনিন্দ্য নাথ, দৈনিক যুগশঙ্খের সাংবাদিক মকসুদুল হক চৌধুরী ও করিমগঞ্জের আমার অসমের সাংবাদিক অরূপ দে। উল্লেখযোগ্য, এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মা মৃণালিনী দেবীকে বিশেষ সম্মান জানানো হবে। আগামী 7 ফেব্রুয়ারি শিলচর কাছাড় ক্লাবে অ্যাডোনেস্ট গ্লোবাল এক্সপো পোলারের উদ্যোগে এডুফেয়ার 2025 অনুষ্ঠিত হবে। মঙ্গলবার শিলচর কাছাড় ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে অ্যাডোনেস্টের পক্ষে আরাধনা ভট্টাচার্য, নাসরিন লস্কর, শিনিবালি মিশ্র, ঋত্বিক রায় একথা জানান। তারা জানান, এই এডুফেয়ারে হায়ার সেকেন্ডারি স্তরের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আয়োজন করা হয়েছে। Medical, engineer, B Tech, MTech সহ উচ্চশিক্ষা অর্জনে কাউন্সিলিং সহ স্কলারশিপ ইত্যাদি বিষয়ে অবগত হতে পারবেন।
এই এডুফেয়ারে দেশের নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান পারুল বিশ্ববিদ্যালয়, জিডি গোয়েঙ্কা, আরবি ইউনিভার্সিটি, কুমারাগুরু বিশ্ববিদ্যালয়, মহেন্দ্র ইউনিভার্সিটি, বিটস পিলাইন দুবাই ক্যাম্পাস ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানের কাউন্সিলর অংশগ্রহণ করবেন। এডুফেয়ারে অংশগ্রহণে কোনো ধরনের ফি লাগবে না। ইচ্ছুক শিক্ষার্থী সহ অভিভাবকদের এই এডুফেয়ারে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান তারা।
এবার কাছাড় ক্লাবে অনুষ্ঠিত হতে চলেছে একটি এডুকেশনাল ফেয়ার, যেটা অর্গানাইজ করছে এডুনেস্ট গ্লোবাল এডুকেশন। তো এই এডুকেশনাল ফেয়ারটা আসলে কি এবং কেন হচ্ছে? আমাদের বরাক ভ্যালির যত ছাত্রছাত্রীরা আছে, বেসিক্যালি 10+2 বা যারা আন্ডার গ্র্যাজুয়েট বা যারা পোস্ট গ্র্যাজুয়েট করতে চায় ইচ্ছুক, মানে তাদেরকে ফোকাস করে এই এডুকেশনাল ফেয়ারটা করা হচ্ছে, যেখানে আমাদের ভারতবর্ষের অনেক প্রেস্টিজিয়াস ইনস্টিটিউশনস, কলেজেস, ইউনিভার্সিটিস থেকে এখানে দক্ষ কাউন্সিলার্সরা আসবেন, তারা নিজস্ব সেলের মধ্যে বসবেন। আর যত স্টুডেন্টসরা আছে তারা, আর শুধুমাত্র তারা নয়, তাদের প্যারেন্টসরাও ওদের সাথে গিয়ে ইন্টারাক্ট করতে পারবেন। ওইসব কাউন্সিলার্স যারা আসবেন তারা একটা পার্সোনাল লেভেলে ওদেরকে গাইডেন্স প্রোভাইড করবেন। অ্যান্ড এটা কেন দরকার? কেন কি 10+2 লেভেলে বাচ্চারা অনেক কনফিউজ থাকে যে ফার্দার কী পারসিউ করবে, কী পারসিউ করলে ওদের যেটা পোটেনশিয়াল আছে ওটা বেরিয়ে আসবে। তো অনেকটা ডিফারেন্ট ফিল্ডস থেকে আসবেন কাউন্সিলাররা, অনেকটা কোর্সেস আছে, ওইসব কোর্সেস অ্যাভেল করলে ওদেরকে কি স্কলারশিপ ওদের জন্য আছে, কি কি স্কলারশিপ ওরা অ্যাভেল করতে পারবে, সব কটা ওদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবেন। তো আমাদের সাইড থেকে আমরা এটাই অনুরোধ করব প্রত্যেকটি স্টুডেন্টকে, তাদের প্যারেন্টসকে যারা আমাদেরকে দেখছেন, যে আপনারা প্লিজ আসবেন 7 তারিখে। আর এরকম একটা অনুষ্ঠান এবার দ্বিতীয়বার হচ্ছে এখানে, তার আগে 2022-এ হয়েছিল। আমি পার্সোনালি ওখানে জড়িত ছিলাম as a host that time. সেটার সাকসেস রেট অনেক ভালো ছিল, অনেক ভালো রেসপন্স ছিল, আর একটা পজিটিভ ইম্প্যাক্ট আমরা দিয়ে রাখতে পেরেছি স্টুডেন্ট এবং তার প্যারেন্টসদের মাইন্ডে। সো আমরা we are really looking forward and anticipating your presence. আর এখন আরেকটা যেটা ইম্পর্টেন্ট জিনিস আমরা হাইলাইট করতে চাই,
সেটা হচ্ছে যে এই যে ইভেন্ট যেটা হচ্ছে, এটার কোনো লাইক এন্ট্রি ফিজ নেই, সব একদমই ফ্রি। এনি কনসালটেশন, ওরা যে কোনো ইউনিভার্সিটির কনসালটেশন করতে পারেন, একদমই ফ্রি, কারোর কোনো ফিজ নেই। তো লাইক আমরা ওয়েলকাম করছি সব স্টুডেন্টস প্লাস ওদের প্যারেন্টসদের, যাতে ওরা আসে, এসে ইভেন্টটাকে একটা বড় সাকসেস করে।
অ্যান্ড ডেফিনেটলি ওরা সবাই বেনিফিটেড হবে, কেন কি যারা কাউন্সিলার্সরা আসছে ওরা পুরো ইন ডেপথে গিয়ে আপনাদেরকে ডিটেলস দিবে, মানে একটা গেটওয়ে বলতে পারেন, যেটাতে আপনাদের অনেক ভালো হবে, আপনারা জানতে পারবেন যে কি করলে কি ভালো হবে। আর প্লাস স্কলারশিপের ব্যবস্থা তো থাকবেই, যেটার ব্যাপারে ও বলবে অল্প।
স্কলারশিপ।
Half of the population are middle class. তার জন্যে লাইক এখন তো সবাই তো এত ভালো ভালো কলেজেসের মধ্যে ওরা অ্যাডমিশন নিতে পারে না, তার জন্যে লাইক স্কলারশিপ প্রোভাইড করা হচ্ছে। আর স্কলারশিপটা এই বেসিসই থাকবে যে এক্সাম নেওয়া হবে স্টুডেন্টসদের এক্সামটা নেওয়া হবে, আর প্লাস ওদের পার্সেন্টেজ প্লাস ওদের যারা যারা পাস করবে স্টুডেন্টরা ওদের জন্য স্কলারশিপটা থাকবে। আর এতটুকু, আর কিছু বলার নেই।
আজকের সংবাদ এখানেই শেষ হলো। নমস্কার।